ওং নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়াছি রাধিকার হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ 16 জুন 2025 থেকে 17 জুলাই 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে এবং তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু তুলা রাশি বা তুলা লগ্নের নিয়ে আলোচনা করতে চলেছি। তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির সাপেক্ষে রবি আপনাদের ঠিক মিথুন রাশিতে অর্থাৎ নবম ভাবে প্রবেশ করবে এবং আপনাদের ক্ষেত্রে রবি কিন্তু লাভপতি এবং লাভপতি এখানে ভাগ্যের স্থানে অবস্থান করতে চলেছে। ন্যাচারাল জোডে এই মিথুন রাশিটি হচ্ছে তৃতীয় ভাব। যেহেতু তৃতীয় ভাব হওয়ার জন্য এই রাশিটি বায়ু রাশি, তাহলে রবি অগ্নিকারক গ্রহ, বায়ু রাশিতে প্রবেশ করা মানে অগ্নি এখানে বায়ুর দ্বারা কিন্তু জ্বলতে সাহায্য পাবে বা উদযাপিত হবে। তাহলে রবি এই জায়গায় মিত্র ঘরে অর্থাৎ বুধের ঘরে ভাগ্যপতিকে নিয়ে বসে থাকা, এখানে হয়তো বেশি দিন ভাগ্যপতি এই জায়গায় থাকবে না, তবে এই জায়গায় বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে। বৃহস্পতি এখানে যাদেরই ক্ষেত্রে দুর্বল থাকুক বা সবলই থাকুক না কেন, এখানে রবির দ্বারা প্রভাবিত কিন্তু বৃহস্পতি হবে। কারণ রবির মধ্যে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি এবং আত্মার কারক গ্রহ রবি যেই না পূর্ব আকাশে উদিত হয়, সঙ্গে সঙ্গে কিন্তু অন্ধকার কিন্তু কোথায় দূরীভূত হয়ে যায়। তাই রবি জন্মকালীন যদি শুভ থাকলে তাদের ক্ষেত্রে এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে বৃহস্পতির মাধ্যমে প্রভাবিত হবে এবং বৃহস্পতি এই জায়গায় সবল হবে। যাদের ক্ষেত্রে দুর্বল রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু সবল এই মাসের ক্ষেত্রে হবেই। এবং যেহেতু এটা ভাগ্যভাবে অবস্থান করা এবং বৃহস্পতি সবথেকে বিশেষ করে আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাবের উপরে রাহুর উপরে দৃষ্টি থাকছে। এখানে রাহু থেকে বৃহস্পতি এখানে খুবই শক্তিশালী হবে, কারণ রাশিভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাবও স্ট্রং। তাহলে এখানে নবম ভাবে এমনিতেই বৃহস্পতি শুভফল প্রদান করে থাকে, তার সঙ্গে রবিযুক্ত হওয়ার কারণে এখানে বৃহস্পতি প্রভাবিত হওয়ার কারণে অন্যান্য গ্রহগুলো অনেকেই কিন্তু অশুভ প্রভাব তাদের হ্রাস বৃদ্ধি ঘটবে বা অশুভ প্রভাবটাকে বৃহস্পতির দ্বারা সে অনেকটাই হ্রাস ঘটাতে বৃহস্পতি কিন্তু সাহায্য করবে। কারণ শনিও আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি শুভকারক গ্রহ, শনিরও যদি যার জন্মকালীন যদি অশুভ থাকলে এই জায়গায় শনিও কিন্তু কারণ বৃহস্পতির দ্বারা প্রভাবিত হবে কিছুটা হলেও, কারণ শনি এখানে অবস্থান করছে আপনার ঠিক বৃহস্পতির ঘরে এবং সেই কারণে শনিদেব এখানে বৃহস্পতির দ্বারা কিন্তু তার অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি করবে, রাহুরও ঘটবে। আদার আদার গ্রহগুলোর যেগুলো সম্ভাবনা অনেকটাই অশুভ প্রভাব থেকে আপনারা এই মাসের ক্ষেত্রে শুভ ফল পেতে চলেছেন। এবং রবি এই জায়গায় কিন্তু তিনটে নক্ষত্রের মাধ্যমে এই মাসটা অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু মৃগশিরা নক্ষত্রে ঠিক 21শে জুন পর্যন্ত অবস্থান করবে। 21শে জুন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন রবি এখানে বুধের ফল কিন্তু দেবে, বিশেষ করে যেহেতু বুধের ঘরে অবস্থান করছে এবং তাই হাতে বা নার্ভের ব্যথা একটু অনুভব হতে পারে বা হালকাভাবে হাতে আঘাত লাগার সম্ভাবনা দিতে পারে। বিশেষ করে অপরেনকে বোঝাতে সক্ষম হবে এই জায়গায় কিন্তু রবি। এবং হাতের কাজে দক্ষতা, যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে যারা কাজকর্ম করছেন, বিশেষ করে কম্পিউটার রিলেটেড কাজকর্মে কিন্তু আগ্রহ এবং দক্ষতা বাড়বে। বিশেষ করে কাছে পিঠে ভ্রমণ, যেহেতু তৃতীয় ভাব রাশিচক্রের, এবং ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং সাহস আগ্রহ এই জায়গাটা কিন্তু নির্দেশ করে, এগুলো বাড়বে। ভাইয়ের সংখ্যা দুজনের বেশি হওয়ার সম্ভাবনা দিতে পারে, যেহেতু এটি দ্ব্যর্থক রাশি। এবং এই জায়গায় কিন্তু যখনই রবি রাহুর নক্ষত্রে আদ্রা নক্ষত্রে 22শে জুন কিন্তু প্রবেশ করবে, 22শে জুন যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখন কথা দিলে কথা রাখার জায়গাটা কিন্তু মুশকিল হতে পারে এবং প্রতিবেশী সঙ্গে বা আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশী এই তৃতীয় ভাব থেকে বিচার্য, তাদের সঙ্গে যেহেতু রবি রাহুর নক্ষত্রে হয়তো সম্পর্ক ভালো হয়ে উঠবে না ওই সময়টা, হয়তো যারা তাস দাবা লটারি শেয়ার ইত্যাদি ইত্যাদির পথে কিন্তু আগ্রহ কিন্তু বাড়বেই। এবং যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে ঠিক 6 জুলাই প্রবেশ করবে, এই তখন কিন্তু দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু অনেকের ক্ষেত্রে যারা দূরভ্রমণ করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু তৃপ্তি লাভ করাবেন, কারণ রবি বৃহস্পতির নক্ষত্রে দুজনেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ। রবি রাশিচক্রের নবম ভাব এবং দ্বাদশ ভাবের নির্দেশক, সেই কারণে কি হবে, দূরভ্রমণ যারা যদি যান তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ নিয়ে আসবে, তৃপ্তি লাভ করবে এবং বিশেষ করে জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ এটা কিন্তু বাড়বে এবং ভাগ্য উন্নতি ঘটাবে। ধর্মে বিশ্বাস ও তেজের সঙ্গে সত্য কথা বলার সাহস কিন্তু আপনাদের মধ্যে আসবেই। তার সঙ্গে সঙ্গে এই জায়গায় ভাগ্যপতি গ্রহ বুধও ঠিক 7ই জুন থেকে এখানে 22শে জুন পর্যন্ত অবস্থান করবে, কিন্তু রবি 16ই জুন প্রবেশ করছে। 16ই জুন থেকে 22শে জুন পর্যন্ত বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। এই অল্প কয়েকটা দিন, হ্যাঁ, এই অল্প কয়েকটা দিন এই যে রবি বুধের যে সংযোগে এখানে সেই জায়গাটা কিন্তু পজিটিভ, বা এখানে বুধ বৃহস্পতি এখানে জ্ঞানের কারক গ্রহের সঙ্গে বসে থাকা, প্রজ্ঞা এবং ধনকারক বৃহস্পতি এবং সন্তানের কারক এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেগুলো নির্দেশ করবে বিদ্যা বুদ্ধি জ্ঞান এইগুলো অর্জন, যে যার সঙ্গে বসে থাকা, এখানে বুধও মোটামুটি হঠাৎ লাভ, কাজকর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, ভাগ্যপতি গ্রহ ভাগ্যের স্থানে থাকলে সে তো নিজের গৃহে সে তো মালিক, তাহলে পজিটিভ রেজাল্টগুলো আনার জায়গা কিন্তু করবে। এখানে হাতে আঘাত লাগার সম্ভাবনা দিতে পারে বুধ এখানে নিয়ে আসতে পারে। চঞ্চলতা এবং অন্য মনস্কতার জন্য অনেক সময় অঙ্ক বা বিভিন্ন জায়গায় ভুল করে বসবে বা ইঞ্জিনিয়ারিংয়ের উপরে দক্ষতা বাড়বেই। এবং যখন বুধ রাহুর নক্ষত্রে আদ্রা নক্ষত্রে বেশি কথা বলাবে এবং বহুবিধ বিদ্যা অর্জন করলেও ধরে রাখার ক্ষমতাটা কিন্তু থাকবে না। বৃহস্পতির নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে, মামা বা দাদুর থেকে সাহায্য লাভ এবং বিদ্যার প্রতি অনুরাগ এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা, কারণ এখানে পিতৃকারক গ্রহ রবি এমনিতেই বসে রয়েছে, প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু এনে দেবে। এবং বৃহস্পতিও এখানে আদ্রা নক্ষত্রে এই মাসটায় অবস্থান করবে। অনেকের ক্ষেত্রে যেহেতু নবম ভাব পঞ্চম ভাবের উপর দৃষ্টি রাখছে এবং তৃতীয় ভাবের উপরে অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতি, এখানে অনেকটাই কিন্তু পরিবর্তন আপনাদের মধ্যে কিন্তু নিয়ে আসতে পারে বা দেখা যাবে। কারণ বৃহস্পতি হচ্ছে দ্বৈতকারক গ্রহ, তার দ্বৈততার প্রকাশ ঘটবে এবং নিজে দ্বৈতভাবে আসীন এবং কম্পিউটারের উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি এবং যারা খেলাধুলা করে থাকেন খেলাধুলার প্রতি আগ্রহ অতি অবশ্যই কিন্তু বাড়বে। এই জায়গাটা কিন্তু এই জায়গাগুলো আনার চেষ্টা করবে। রবি যেহেতু নবম ভাবে এখানে অবস্থান করার জন্য বুধ এবং বৃহস্পতির সঙ্গে থাকার জন্য জন্মকালীন রবি যদি শুভ থাকলেই, কারণ লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটাবেই বিশেষ করে, এবং ভাগ্যের উন্নতি, উচ্চশিক্ষায় সফলতা আনবে এবং ধর্মমূলক কাজে ভ্রমণ এনে দেবে, আর্থিক উন্নতি অতি অবশ্যই। কিন্তু এখানে রবি বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি এই জায়গাগুলোতে পজিটিভ বা শুভ বা জায়গাগুলো আনার জায়গা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে দেখবেন এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা বিশেষ করে জন্মগ্রহণ করেছেন, এই জায়গাটায় কন্যা রাশিতে তার যাদের রবি রয়েছে জন্মকালীন দেখবেন, বা আপনাদের কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা যারা জন্মগ্রহণ করেছে তার তুলা রাশিতে রবি কিন্তু অবস্থান করছে। এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন এবং তাদের ক্ষেত্রেও কিন্তু রবি এখানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। এই যে তিনটে জায়গায় যাদের জন্মকালীন রবি অবস্থান করছে তারা কিন্তু এই সময়ে কিন্তু শুভফল জন্মকালীন যদি থাকলে পাবেই, কারণ এই জায়গায় থেকে রবি ঠিক তার দশম ভাবে কিন্তু গোচরে প্রবেশ করছে। এবং কার্তিক মাসে যে সকল জাতক জাতিকরা জন্মগ্রহণ করেছেন তুলা রাশি, তাদেরও রবি কিন্তু নবমভাবে গোচরে প্রবেশ করেছে এবং কুম্ভ রাশির তে যাদের রবি অবস্থান করছে ফাল্গুন মাসে যারা যত জন্মগ্রহণ করেছে তাদের পঞ্চমভাবে। এই জায়গায় যদি যাদের রবি শুভ এবং বলবান থাকলে তারা অতি শুভ ফল, কাজকর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এবং সব জায়গা থেকে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবেই তার ক্ষেত্রে। কারণ রবির মধ্যে যে ক্ষমতাটা দেখুন, রবি আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং রবির দ্বারাই সব গ্রহগুলাই আলোকিত। সেই কারণে রবির মধ্যে যদি পাওয়ার থাকে বা জায়গাটা যদি রবি শুভ থাকলে জন্মকালীন এখানে ভালো ফল এই সময়, কারণ বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া মানেই রবি বৃহস্পতিতে অনেকটাই যদি জন্মকালীন শুভ থাকলে বা এই জায়গায় শুভ ফল অতি অবশ্যই কিন্তু আনবেই, কারণ দুজনেই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহ। এবং তার সঙ্গে সঙ্গে লাভপতি হয়ে ওই জায়গায় থাকা অলরেডি পজিটিভ রেজাল্ট আনবেই। এবং বুধও এই জায়গায় অবস্থান করছে, বুধ এখানে ভাগ্য উন্নতি ঘটাবেই এবং প্রেমে সফলতা জায়গায় অসফলতার জায়গাটা বেশি টেনে আনে বুধ, কারণ বালক সুলভ গ্রহ তো, এবং নানাভাবে আয় বৃদ্ধি এই জায়গায় কিন্তু ঘটাবেই বুধের যে জায়গাটা। চাকুরিতে হঠাৎ উন্নতি ঘটায় এবং নতুন কাজকর্মে যোগাযোগ বুধ কিন্তু আনবেই এবং সুস্বাস্থ্যের অধিকারী করবেই, কারণ এই জায়গায় থাকার পরে আবার কর্মভাবে কিন্তু বুধ প্রবেশ করবে এবং বুধ কর্মভাবে প্রবেশ করলেও এই জায়গায় বুধও কিন্তু শুভ ফল কিন্তু আনবেই। এবং বৃহস্পতি সবথেকে বিশেষ করে বিরাট সাফল্যের সংকেত কিন্তু দেয় এই জায়গাতে রবির সঙ্গে যুক্ত হওয়ার কারণে। এবং বিশেষ করে চাকরিতে সাফল্যতা এবং সম্মান লাভ এবং দান করার মানসিকতা এই জায়গাটা কিন্তু থাকবেই। কারণ দেখবেন যদি কোনো জায়গায় তীর্থস্থানে ভ্রমণ করতে গেলে হয়তো আপনাদের মনে এমনই একটা আশা জাগতে পারে, ভান্ডারি দেওয়ার জায়গাটাও কিন্তু এই সময় কিন্তু আপনারা করতে মানে আসতে পারে তাদের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে মনে, এইটুকু বলতে পারি। এবং সুনাম বৃদ্ধি ঘটবে এবং সবথেকে বিরাট সাফল্যর সংকেত কিন্তু এই জায়গায় বৃহস্পতি আনবেই। কারণ বৃহস্পতি এই জায়গায় নবমভাবে থাকলেও দেখুন আপনাদের ক্ষেত্রে রাশি ভাবকে দেখা বা লগ্ন ভাবকে দেখা, তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবকে, এই যে তিনটে ভাবকে যখনই আপনারা যোগ করবেন একটা ত্রিভুজ তৈরি হবে, তিন কোণের নির্দেশক হয়ে গেছে। কিন্তু রাহু এখানে নির্দেশক, রাহু আপনাদের ক্ষেত্রে পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু রাহুর থেকে এখন বৃহস্পতি কিন্তু খুবই স্ট্রং রয়েছে। সেই কারণে রাহুর কুপ্রভাব বৃহস্পতি কিন্তু অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে, পুরো মাত্রায় না ঘটাতে পারলেও কিন্তু কিছুটা হলেও বেশিরভাগটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে অশুভ জায়গাটা। তাহলে এই জায়গায় বৃহস্পতি শুভফল আনবেই। এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলও আপনাদের একাদশভাবে অবস্থান করছে গোচরে। হয়তো আপনাদের ক্ষেত্রে মঙ্গল শুভকারক গ্রহ নয়, কিন্তু লাভ স্থানে অবস্থান করছে, এটি রবির ঘর, তাহলে এখানে মঙ্গলও রবির ফলটা দেওয়ার চেষ্টা করবে, অনেকটাই সাপোর্ট করবে এবং সবথেকে বিশেষ করে সাধারণ সুখে আপ্লুত করে এই মঙ্গল এবং অন্যের উপর আধিপত্য বিস্তার করবে বিশেষ করে একাদশভাবে। এবং আপনাদের সবথেকে অর্থপতি গ্রহ যেহেতু একাদশভাবে, তাহলে অর্থের উন্নতি আনার জায়গাটা থাকছেই এবং কাজকর্মের সাফল্য এবং আড়ম্বর বশত অনেক সময় ব্যয় করাতে পারে, কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি নিয়ে কাজটা করবে, সেই জায়গায় দায়িত্ব বৃদ্ধি নিয়ে যে সকল কাজগুলো করবে সেইগুলো বেশি লাভ এবং উন্নতি বেশি কিন্তু নিয়ে আসবে এই মঙ্গল। এখানে কেতু অবস্থান করছে, কেতুও কিন্তু এই লাভস্থানে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং সবথেকে বিশেষ করে আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক, আর্থিক লাভ, বিদেশে বাণিজ্যের যারা করেন এই কেতু এই সময় উন্নতি আপনাদের কিন্তু বিদেশি যারা বাণিজ্য করেন দেখবেন উন্নতি আনবেন। হয়তো দেখবেন যে সকল বিদেশি সঙ্গে আপনারা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু দেখবেন একটু কাস্ট বা বর্ণের চেঞ্জ কিছু না কিছু থাকবেই, তাদের সঙ্গে আবার বেশি উন্নতি এবং ধার্মিক ও দাতা এই জায়গাটা কেতু কিন্তু করায়। এই জায়গাগুলো পজিটিভ রেজাল্ট, এখানে যে গোচর চলাকালীন এই ফলগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং সবথেকে আবার বিশেষ করে রাশিপতি 15 দিন আপনাদের শুভ ফল অতি অবশ্যই কিন্তু প্রদান করবে। প্রথম 15 দিন রাশিপতি সপ্তমভাবে থাকলেও রাশিভাবকে দেখলেও এখানে দেখবেন বিপরীত লিঙ্গের সঙ্গে এই প্রথম 15 দিনটা একটুখানি মনোমালিন্য সৃষ্টি শুক্র করাতে পারে। তবে অস্থিরতা, চঞ্চলতা এইগুলো বৃদ্ধি করবে। সর্দি জ্বর, যেহেতু রাশিপতি যেহেতু সপ্তম স্থানে থেকে রাশিভাবকে দৃষ্টি রাখছে, এইগুলো কিছুটা ঘটাতে পারে। তবে 15 দিন পর থেকে অর্থাৎ 30শে জুনের পর থেকে শুক্রও কিন্তু পজিটিভ রেজাল্ট দেওয়ার জায়গাটা আনবে। আশাতীত লাভ, বিপরীত লিঙ্গের সহিত তখন নিবিড় সম্পর্ক তৈরি হবে এবং কাজকর্মের সফলতা, ব্যবসা বাণিজ্যের উন্নতি, সফলতা, এইগুলো কিন্তু 15 দিন পর থেকে রাশিপতিও কিন্তু আপনাদের শুক্র এই ফলগুলো প্রদান করার জায়গাটা থাকছে। এবং অর্থপতি নিজে মঙ্গল, সেও কিন্তু 2, 7 একাদশ ভাবের নির্দেশক। এখানে অপরেন্ট পার্টির সূত্রে লাভ ইত্যাদি ইত্যাদি বা পার্টনারশিপ ব্যবসায় যারা যুক্ত রয়েছে সেগুলো কিন্তু সফলতা তারা পাবে, এইটুকু বলছে। তবে রাহু কিন্তু এখানে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে। এই রাহু যদি ডিস্টার্বটা আনলে হয়তো অনেকটাই অশুভ প্রভাব নির্দেশ করবে। রাহু ঠিক পঞ্চম ভাবে যদি জন্মকালীন শুভ থাকলে অতি শুভ ফল, মানে শুভ ফল দেওয়ার জায়গাটা করবে, কারণ উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতি, প্রেম প্রীতিতে সার্থকতা দিতে পারে। এবার প্রেমের জায়গাটা আবার যেহেতু রাহু একটু বিধর্মী বা বলা হয় বা যেটা অন্য বর্ণের সঙ্গে প্রেম প্রীতির জায়গাটাকে নিয়ে আসতে পারে। এবং স্পেকুলেশন থেকে অর্থ লাভ পঞ্চমভাবে থাকার জন্য এবং দ্বিতীয় পতির উপরে অর্থপতির উপরে দৃষ্টি রাখা, এই জায়গাটাকে নিয়ে আসতে পারে বা হঠাৎ লাভ এই রাহু ঘটাতে পারে। কারণ হঠাৎ হঠাৎ যে কোনো ঘটনা কিন্তু এই রাহুর মাধ্যমে কিন্তু ঘটে থাকে বিশেষ করে, এবং এই জায়গাটায় নিয়ে আসতে পারে এবং বিশেষ করে অন্য বর্ণের সঙ্গে প্রেম সার্থকতা এগুলো দিতে পারে। তবে অশুভ থাকলে তখন কিন্তু অবৈধ কাজকর্মে বা প্রেমে কিন্তু জড়িয়ে সেটাও কিন্তু বদনাম আনতে পারে। যেরকম শুভগুলো দেবে অশুভগুলো নেব না সেটা নয়, এই রাহু কিন্তু এই ঘটনাটা ঘটাতে পারে। তবে যেহেতু রাহু শনিকে রিপ্রেজেন্ট করায়, ষষ্ঠ ভাবের উপর চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে মানে পঞ্চমের দ্বাদশ ভাবে চতুর্থ ভাবে কিছুটা হানি আনবে পঞ্চম ভাবের জায়গাটা। তবে এখানে বৃহস্পতির দৃষ্টি এই মাসে থাকার বা এই জায়গায় থাকার কারণে শুভ দৃষ্টি থাকছে, কারণ অশুভত্বটাকে নাশ করবে। তবে অনেকের ক্ষেত্রে তারা কিন্তু ভালো জায়গাটা, উচ্চশিক্ষা, অগ্রগতি, প্রেম প্রীতি জায়গা ভালো জায়গা নিয়ে যাবে এইটুকু, বা স্পেকুলেশন বা হঠাৎ লটারি থেকে বা ফাটকা থেকে কিছু না কিছু অর্থ শেয়ার থেকে এগুলো পেতে পারে, এইটুকু বলতে পারি। এবার শনিও কিন্তু ষষ্ঠভাবে গোচরে আপনাদের শুভকারক গ্রহ, শুভফল প্রদান করে। সবথেকে বিশেষ করে সব কাজের দায়িত্ব নিয়ে কাজ করার প্রবণতা শনি কিন্তু এনে দেবে যদি জন্মকালীন শুভ থাকলে। এও শনিদেবও যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, হঠাৎ অর্থ লাভ ঘটাবার জায়গাও কিন্তু দিতে পারে এবং হঠাৎ কোনো শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে পারেন এই যদি জন্মকালীন শনি যদি শুভ থাকলে। কারণ এই জায়গায় যদি অশুভ থাকলে কিছুটা বৃহস্পতির দ্বারা কিন্তু শনিদেবও কিন্তু তার কুপ্রভাব বা অশুভ প্রভাবকে হ্রাস ঘটাতে পারে। এখানে একমাত্র বৃহস্পতি এখানে যেহেতু স্ট্রং রয়েছে, আমার যেটা চোখে বা আমার যেটা মনে হয় সেই জায়গাটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। কারণ কোনো গ্রহ তো অশুভ বা খারাপ নয়, কারণ জন্মকুণ্ডলিতে যদি আপনার যে গ্রহটি অশুভভাবে দুস্থানে যদি থাকে, পীড়িত থাকলে, তাহলে সেই গ্রহটি অশুভ ফল প্রদান করে থাকে, যে শুভ থাকলে শুভ ফল প্রদান করে থাকে। এখানে গোচর ফল যেহেতু এখানে শনি ষষ্ঠভাবে শুভ ফল প্রদান করে থাকে, তবে জন্মকালীন শুভ থাকলে এই জায়গাটায় অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেবে, না হলে মিশ্র ফল। তবে এই সময়ের ক্ষেত্রে বা এই মাসের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি স্ট্রং থাকছে, শনি যে ঘরে বসে থাকুক না কেন ভাগ্যস্থানে, সেই কারণে শনিরও অশুভ প্রভাব যদি দুর্বল থাকে কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটাবেই এবং পদোন্নতি, পদমর্যাদা, নতুন ব্যবসা বাণিজ্যে যোগাযোগ বৃদ্ধি এই শনি কিন্তু আনেই। তবে বিশেষ করে হঠাৎ কোনো শুভ সংবাদ শনি কিন্তু আনতে পারে এই মাসের ক্ষেত্রে, এটুকু আপনাদের বলতে পারি। আমি আর দীর্ঘায়িত করব না। তবে আমি সবসময় একটা কথাই বলি, যেহেতু সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখবেন সূর্যকে কৃষ্ণর সঙ্গে মানে অর্থাৎ যেখানে সূর্যের আলোয় আলোকিত সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, সেরকম আমাদের যে আমরা মায়ার সংসারে থাকি তো, তাহলে কৃষ্ণের নাম জপ করলেই দেখবেন এই মায়ার অনেকটাই অশুভ প্রভাব আমরা কিন্তু বিতাড়িত করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে যখনই কৃষ্ণ নাম জপ করা মানেই হচ্ছে কি চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যিনি শনিদেব দিন রাত এই জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণে ওনার কুদৃষ্টি যার উপরে পড়বে সে কিন্তু অশুভ প্রভাব বিস্তার করবে। সেই কারণে আমি একটা কথাই বলবো যে হরেকৃষ্ণ মহামন্ত্র গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম জপ করুন, দেখবেন আস্তে আস্তে যাদের অশুভ চলছে, অনেকেই কমেন্ট করেন যে আমাদের জীবনে কিছুই হবে না, তাদের দেখবেন অতি অবশ্যই জীবনে সুন্দর মধুময় এবং অনেকটাই সুপ্রভাব আপনারা পাবেন। আর আমি দীর্ঘায়িত করছি, আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।